এদিকে পণ্ডিত মশাইয়ের পড়াশোনার মনোযোগ চলে এসেছে, ও আর কি ইন্টারভিউ দেবে, তো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে তোড়জোড়। ভালোই রেজাল্ট করেছে, মাধ্যমিকেও ভালো রেজাল্ট, তারপর এইচএসেও ভালো রেজাল্ট, তারপর এন্ট্রান্স দিয়ে এনআইটি কমপ্লিট করে এসছে, এখন ঘরে বসে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছে। পরীক্ষার আগেই ও আর কি একটু মনোযোগ দেয়, না হলে ও খেলাধুলাতেই ব্যস্ত থাকে। ভীষণ ভালো ভালো রেজাল্ট করে, আর এখন কিন্তু খেলাধুলায় যদি মনোযোগ দেয় তাহলে ইন্টারভিউগুলো ভালো হবে না। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ভাইটা নিজের পায়ে দাঁড়াতে পারে। আর হচ্ছে যে এদিকে ওকে আজকে এগিয়ে দিতে যাব, যার জন্য খাওয়া দাওয়া করে নিচ্ছে, তো তাড়াহুড়ো করে খাচ্ছে, আর এদিকে পড়াটাও দেখছে, যেহেতু পরীক্ষা মানে দিতে হবে, একটু ভালো করে প্রিপারেশন নিতে হবে। আর অনেকগুলো ইন্টারভিউ জানো এই ডিসেম্বর জানুয়ারিতে রেলওয়েতে, তো একসঙ্গে এতগুলো পরীক্ষা দেবে, তার জন্য অনেকটা মানসিক চাপেও আছে। আর খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এই যে বেরিয়ে পড়লো। আজ যখন আমি ভাইকে নিয়ে এগিয়ে দিতে যাচ্ছি, তখন ওকে জিজ্ঞেস করছি, কী রে কেমন প্রস্তুতি নিয়েছিস? ও বলল, আমি তো একটাতে অলরেডি পেয়ে গেছি দিদিভাই, তো লকো পাইলটে পেয়ে গেছে। আর যে অন্যান্য যে পোস্টগুলো আছে এগুলোতে কিন্তু অনেকটা সহজ ও বলেছে। আমি শুধু বসে বসে এটাই চিন্তা করছি আর হাঁটছি, মানে যে ও আর কি এত বেশি ঘোরাফেরার মধ্যে থেকেও কীভাবে করে জানি ও মোটামুটি পরীক্ষাগুলো ভালোই করে নেয়। ছোটোবেলা থেকেই তো আমি ওর সঙ্গে আছি, আর আমি এত পড়াশোনা করেও মানে আমার মাথা ঘুরে যায়, বমি ভাব পায়, তারপর আমার পড়াশোনার প্রতি মনোযোগ ছিল না। যাই হোক, আমি অনেকটা পরিশ্রম করে পড়ে পড়াগুলো মুখস্থ করে পরীক্ষাতে বসতাম। তো এই সব কিছু থাক, আরও অনেক কথা আছে আমার ছোটোবেলার, সেগুলো পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমাদের সকলের আশীর্বাদ আমার এই ছোট্ট ভাইটির উপর রেখো, যাতে করে ও নিজের পায়ে দাঁড়াতে পারে। ভাইয়ের কাছে কখনো বড় বোন হয়ে যায়, আবার কখনো ছোট বোন হয়ে যায়, ও কনফিউশনের মধ্যে পড়ে যায়। ও যদি মনোযোগ দিত তাহলে হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারতাম না, ও টপ রেজাল্ট করেই আসে। ছেলেগুলো অনেকটা চঞ্চলই হয়। আর হচ্ছে যে অনেক ছোটোবেলায় আমি আমার ভাইয়ের মধ্যে থেকে ভাই একটু অন্যরকম, ও আর কি মেধাবী সত্যি, আর আমি গান বাজনা নিয়ে ব্যস্ত থাকতাম। তো যাই হোক, গানের আসর তো বাড়িতে সবসময়ই জমজমাট হয়ে থাকতো। গিটার, হারমোনিয়াম, তবলা সব কিছুতেই কিন্তু আমাদের মানে আগ্রহ বেশি ছিল। ভাই কিন্তু তার মধ্যে দিয়েও কিন্তু সব কিছু চালানোর পরেও কিন্তু পড়াশোনাটাকে ও কিন্তু আঁকড়ে ধরে রেখেছে।
এই দেখো আমাদের স্টেশন। তো এখন হচ্ছে যে গাড়ি চলে আসবে, আর
একটু সময় বাকি আছে গাড়ি আসার। আর ভাই কিন্তু এদিকে জলের বোতল আর হচ্ছে যে ও আর কি টিফিন নিয়ে নিয়েছিল। আমাকে জিজ্ঞেস করেছে অনেকবার যে তুই কিছু খেয়ে নে, এখানে দাঁড়িয়ে আছিস কেন, তুই বাড়িতে চলে যা দিদিভাই। আর আমাকেও দিদিভাই বলে ডাকে। তো আমি বললাম, আমি তোকে এগিয়ে দিতে এসেছি ভাই, আমি এখন চলে যাব না। আর হচ্ছে যে আমি ভিডিও করব, তোকে যে এগিয়ে দিয়ে যাচ্ছি, এটা স্মৃতি হয়ে থাকবে তোর আমার। কেননা আমরা তো ছোটোবেলায় মোবাইল টোবাইল বেশি ইউজ করিনি, যার জন্য অনেক কিছুই নেই, গান বাজনা এগুলো কিছুই তোমাদের সামনে তুলে ধরতে পারি না।
কেননা আগে রেকর্ডিং করা নেই। আর এখন হচ্ছে যে ভাইকে নিয়ে যেহেতু এগিয়ে দিতে আসলাম, তাই ভিডিওটা করে নিলাম। আর এই যে ট্রেন ছেড়ে দেবে, বেশিক্ষণ লেটও করেনি, আস্তে আস্তে কিন্তু ভাই উঠে গেছে ট্রেনে, উঠে আমাকে বাই বাইও জানিয়ে দিয়েছে। আর ও এখন চলে যাচ্ছে ওর মঞ্জিল যেখানটায়, এখানে গিয়ে যাতে ও ভালোভাবে যাতে পারে সেটাই প্রার্থনা করছিলাম ওখানে বসে। আর ভাইকে বাই বাই বলেছিলাম, বলে কিন্তু আমি আবারও চলে এসেছি। এই যে এখানে বসার জায়গা আছে, এখানে একটু বসে একটু বিশ্রাম নিয়েছি, যেহেতু আবারও হেঁটে হেঁটে যেতে হবে। আর আমি একটু বিশ্রাম করে করেই চলি, যাতে করে সুবিধা হয়, একটু বিশ্রাম নিলে আবারও হাঁটতে পারি। তারপর হচ্ছে বিকেলবেলার এই সুন্দর আবহাওয়াতে হাঁটতে অনেকটা ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। তারপর একটু হাঁটলে পরে গরমও লেগে যায়। বাড়িতে চলে আসার পরে কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল। আর মা আর কি তুলসীর মালা প্রথম গলায় দিয়েছিল, মানে আশ্রমে উৎসব হয়েছিল তো ওখান থেকে। আর আমার ছেলে যেন তুলসীর মালাতে ধরে ধরে টানছিল, ভাগ্যিস মালাটা ছিঁড়েনি। আর এদিকটায় হচ্ছে পরের দিনকা হচ্ছে যে আমি একটু বাজারে গিয়েছিলাম, আমার সাথে আরেকটা বোন ছিল। আর পার্লারে কিন্তু আমার কখনোই যাওয়া হয় না। তোমরা সবসময় দেখো যে আমি ঘরেই বসে থাকি, আমার ঘরেই মানে ভীষণ কষ্ট হয় ঘরের ভেতর ছেলেকে দেখতে দেখতে। আর আজকে যেহেতু বোনটা বলেছে যে দিদি চলো, তো ওর সাথে কিন্তু আমিও চলে এসেছি। আমরা একটু বাজারে এসে কেনাকাটাও করেছি পরে। আমি কিনিনি কিছুই, আমি শুধু থ্রেডিংটা করিয়েছি, আর ও থ্রেডিং তারপর ভ্যাকসিন এগুলো করিয়েছে। করার পর কিন্তু ওর ছেলের জন্য কিছু কাপড় কেনাকাটা করছিল। আমাদের পাশের বাড়ির ছিল, যার জন্য কিন্তু আমরা একসাথে বাড়ি থেকে বেরিয়েছি, একসাথে বাড়িতে ঢুকেছি। আর হচ্ছে যে এখন আমরা একটু চলে গেছিলাম ভি মার্ট। এখানটায় হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছোট বাচ্চাদের টুপি, সোয়েটার, তারপর মানে সব কিছুই পাওয়া যায়। আর বড়দের জন্য তো দেখাই যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর সোয়েটার, এই জিন্স প্যান্ট, তারপরে সাথে মানে এগুলোর সাথে যে সোয়েটার। আর এই বোনটা কিন্তু বাইরে থেকে এসছে, যার জন্য মানে ও আর কি বাইরে থাকে, তো গাজিয়াবাদ যে জায়গাটা বলে। তারপর হচ্ছে যে আমরা চলে এসেছি, এসে কিন্তু এর পরের দিনকা চলে গেছিলাম। এই যে আমার আরেকটা ছোট্ট মিষ্টি বোন, ভাই, আমরা তিনজন মিলে চলে গেছি ক্রিসমাস ডেতে। আর আমাকে একটা নতুন ড্রেসে তোমরা দেখতে পাচ্ছ। তো আমি কিন্তু এই সমস্ত ড্রেস অনেক পুরো মানে আগে পরতাম, তারপর কিন্তু আমি এগুলো পরা ভুলেই গেছি, কেননা ছেলেকে নিয়ে থাকতে হয়। আর হচ্ছে বাড়িতে ম্যাক্সি আর শাড়ি পরেই আমার ভালো লাগে। আর এগুলোতে এখন আর বেশি মনোযোগ বসে না। যেহেতু ক্রিসমাস ডেতে চলে এসেছি, তো এখানটায় যেহেতু ভাই আমার মিষ্টি বোনের সাথে বেরিয়েছি, তাই ভাবলাম একটু এই ড্রেসগুলো পরে যাই। মনটাও ভীষণ আগের মতো হয়ে গিয়েছিল, কেননা আগে যখন ছোটোবেলায় মানে ঠান্ডার দিনগুলো কিন্তু আমি এইভাবে লং সোয়েটার, তারপর প্যান্ট, এগুলো পরেই কিন্তু কোথাও মানে বেড়াতে যেতাম। তারপর হচ্ছে যে কন্টিনিউ কিন্তু এগুলোই আমি পুজোতে এই ড্রেসগুলোই আমার সবচাইতে বেশি কেনা হতো। তারপর হচ্ছে বিয়ের পর শাড়ি, তারপর চুড়িদার, এগুলোই পরে থাকি। আর যেহেতু অনেক দিন পর এই ড্রেসে তো মানে তোমরা সবাই দেখতে পাচ্ছ, একটু তোমাদেরকেও একটু মানে আনন্দ দেবার চেষ্টা করেছি, কেননা আমি সবসময় বাড়িতে বসে থাকি, এই একদম সুন্দর করে সেজে গুজে থাকি না। আজকে একটু সেজে গুজে ভালো করে বেরিয়েছি। আমাদের ফ্রাইড রাইস ছিল, তারপর হচ্ছে পনির মশলা ছিল, তারপর এখানে চিকেন নেওয়া হয়েছিল, রুটি নেওয়া হয়েছিল, সব কিছু খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট করে তারপর আবার বাড়িও চলে এসেছি। আর বাড়িতে এসে দেখি সৌম্যদীপকে মা খুব সুন্দর করে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে, মানে একদম ওর যা যা ডিউটি আমাকে করতে হয়, মা সম্পূর্ণ ওর ডিউটিগুলো করে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়েছে। আর তারপর আমি বাড়িতে এসে আমিও ঘুমিয়ে পড়েছি। আর পরের দিনকার সকালে হচ্ছে সৌম্যদীপকে চুল কাটা হচ্ছে এখানটায়। আর কাকুটা এসছে সেলুন থেকে, যে কারণে কিন্তু কাকুকে অনেক তাড়াহুড়ো আছে, যেতে হবে। সেলুনে তো অনেক কাস্টমার বসে থাকে, আর উনি কিন্তু সবসময় সৌম্যদীপকে চুল কাটেন, যার জন্য ও যে কান্নাকাটি করে এটা কাকুর জানা হয়ে গেছে। আর আমার বাবার বাড়িতেই কিন্তু সৌম্যদীপকে এখন অবধি চুল কাটানো হয়। প্রত্যেকবার ওই কাকুটাই আসে, আর মা হচ্ছে কোলে নিয়ে ওকে বসে আর দাঁড়ায়, এক সময় বসে, কান্নাকাটি করে দৌড়ে চলে যায় গেটের বাইরে। এইভাবে ওকে আর কি ভুলিয়ে ভালিয়ে এই ধরো চানাচুর দেবো, এই কুরকুরের প্যাকেট দেখিয়ে, এইভাবে করে কিন্তু অনেকটা মানে পরিশ্রম হয়ে যায় ওকে চুল কাটানোর সময়। তারপর যাই হোক, ফাইনালি চুল কাটার পর দেখো অনেকটা ভালো লাগছে। আর এদিকে হচ্ছে আমাদের এলাকায় এখানটা আইএসবিটি, আর এখানে প্রত্যেকবার কিন্তু শনি পুজো হয়, অনেক লোকজন আসে, আর এলাকার তারপর বাইরের সবাই এখানে কিন্তু শনিদেবের পূজাতে আসেন। এসে এবার আমি, মা, আমার ছেলে এসছি। আর বিকেলবেলা হচ্ছে বাবা মা ওরা দুজনে আবারও এসছিলেন। হচ্ছে যে সৌম্যদীপকে নিয়ে বেশিক্ষণ থাকা যায় না, যার জন্য কিন্তু যে আমরা চলে গেছিলাম এই যজ্ঞতে কিন্তু আহুতি দিয়েছি ফুল বেলপাতা দিয়ে। একে একে সবাইও এখানে এসে আহুতি দিবেন। যা মা প্রথমে দিয়ে দিয়েছি, তারপর আমি আর সৌম্যদীপকে আমি হাতে ধরে কিন্তু আজকে এই যজ্ঞে আহুতি দিয়েছি। বাবা শনিদেব যাতে সবার মঙ্গল করে আর সাথে করে যাতে সৌম্যদীপেরও সব কিছু ঠিক হয়ে যায়, সৌম্যদীপ যাতে কথা বলতে পারে, এটাও আমি শনিদেবকে বলেছি। আর সবার মঙ্গল হোক। আর আজকে দুপুরে কিন্তু ভাই এসছে, যেখানে গিয়েছিল এক্সাম দিয়ে চলে এসছে। ইন্টারভিউটা খুবই ভালো হয়েছে। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ও নিজের পায়ে দাঁড়াতে পারে। আর ভাই আজকে বাড়িতে এসে ভোগ প্রসাদ নিয়ে এসেছে হরি মন্দির থেকে, যার জন্য আমরা খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। করে তারপর শনি পুজোয় এসছি। এখানে এসে কিন্তু আবারও খিচুড়ি খাওয়ার জন্য সবাই বলেছে, কিন্তু আমরা তো খেয়ে দেয়ে এসছি এখানটা, যার জন্য আমরা চরণামৃত প্রসাদ নিয়েছি। আর রাতের বেলা মানে বিকেলবেলায় মা বাবা ওরা দুজনেই এসছিলেন। এসে কিন্তু মা শনিদেবের প্রসাদও নিয়ে গেছেন। আর এটা তো সবাই জানো যে শনিদেবের প্রসাদ বাইরে দাঁড়িয়ে খেতে হয়। অনেকটা ভালো হয়েছে কিন্তু এখানে প্রসাদ। খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছিল, আর রাতে যে প্রসাদগুলো করা হয়েছিল এগুলো গরম গরম। প্রত্যেকবারই কিন্তু এখানে প্রসাদ আমরা খাই। সবাই মিলে বলো শনিদেব মহারাজের জয়। তো তারপর বাড়ি চলে এসেছিলাম আর বাড়িতে বসে বসে শনিদেবের গানগুলো শুনছিলাম, যে কারণে আমাদের পাশেই, আমাদের ঘর থেকে বসে বসে শুনে, মানে ঘুমিয়ে ঘুমিয়েও শোনা যায় এই গানগুলা। আর ইচ্ছে হচ্ছিলো আবারও চলে আসি। তো তোমরা কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ভিডিওতে আবারও সকলের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
पाठ शनिश्चर देव।